জয় মা। আজকে শত্রু দমন নিয়ে কিছু বিষয় আলোচনা করব। শত্রু দমন, শত্রু দমনের বহু প্রয়োগ আছে, বহু প্রতিকার আছে। তবে আজকে আমি আপনাদের সামান্য কিছু উপায় বলবো যার মাধ্যমে শত্রু দমন আপনি নিজেই করে নিতে পারবেন। তবে অবশ্যই শত্রু যদি বেশি শক্তিশালী হয়, আপনাকে অবশ্যই তন্ত্র প্রয়োগে এর স্থায়ী সমাধান বা প্রতিকার কারুর না কারুর কোনো জ্যোতিষ বা তান্ত্রিক কারোর থেকে করিয়ে নিতে হবে। তবে আজকে এ বিষয়ে আলোচনার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, ভিডিও এবং চ্যানেলটি আপনাদের গ্রহণযোগ্য এবং যদি উপযুক্ত বলে মনে হয় অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আরও নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আলোচনা করছি শত্রু দমন। আপনি নিজেই কিভাবে নিজের শত্রু দমন করতে পারবেন বা নিজেই কিভাবে শত্রুকে প্রতিহত করতে পারবেন। শত্রু দমনের বহুবিধ প্রয়োগ রয়েছে, কিন্তু মূল বিষয় হচ্ছে যে আমরা সবাই শত্রু দমনের প্রয়োগ সঠিকভাবে করতে পারবো না। তার কারণ আমরা জানি না যে আমাদের শত্রু কে। যদি জেনেও থাকি সে কোন তন্ত্র বা কোন তন্ত্র প্রয়োগে কোন তপবলের মাধ্যমে আমাদের ক্ষতি করে চলেছে বা কোন জ্যোতিষ বা তান্ত্রিকের দ্বারা কি প্রয়োগের মাধ্যমে সে তার শক্তি বৃদ্ধি করছে ক্রমাগত, সেইটি আমরা কিন্তু জানি না। তার জন্য আমরা কখনোই আমাদের শত্রুদের নিজের হাতে পূর্ণরূপে দমন করতে অনেক ক্ষেত্রে ব্যর্থ হই। তবে আজকে যে উপায়গুলি বলবো এগুলি পরীক্ষিত উপায়। আপনারা এই উপায়গুলি এক বা একাধিক অবলম্বন করলে নিশ্চিত রূপে কিছু হলেও শত্রু দমন করতে পারবেন। আর যদি আপনার শত্রুর সেই রকম শক্তি বা ক্ষমতা বল না থাকে, তাহলে তো আপনি একশো শতাংশ নিশ্চিত গ্যারেন্টেড আমি বলতে পারি আপনারা এর মাধ্যমেই শত্রু জয়ী হবেন, শত্রু দমন করবেন। আর যদি মারাত্মক সমস্যা থাকে, আপনারা যে কোনো ক্ষেত্রে কোনো জ্যোতিষী বা তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই পূর্ণাঙ্গ রূপে বিধিবৎ শত্রু দমনের প্রয়োগ যা রয়েছে তার মাধ্যমে আপনারা শত্রু দমন করে নিতে পারবেন। প্রথম প্রয়োগ আমি বলি, এটা সোমবার দিন শুরু করবেন। সোমবার যুক্ত অমাবস্যা হলে আরও ভালো। সোমবার যুক্ত অমাবস্যা রাত্রে বা শনি মঙ্গলবার রাত্রেতেও করতে পারেন। শিয়ালের লোম, শিয়াল যে হয় সেই শিয়ালের লোম সংগ্রহ করে আনতে হবে। আগে থেকে এনে রাখতে পারেন। তন্ত্রের দ্রব্য বিক্রির দোকানে যদি আসল আপনি পান সেখান থেকে কিনে এনে রাখতে পারেন, নিজে জোগাড় করতে পারেন, যেভাবেই হোক। এটা সোমবার যুক্ত অমাবস্যা রাতে বা কোনো শনি মঙ্গলবার আপনারা এই লোম আগে থেকে নিয়ে এসে রাখবেন এবং সেই রাত্রিতে কালো রঙের কাপড় ওটার মধ্যে ওই লোমটা পেঁচিয়ে নেবেন এবং পেঁচিয়ে আপনারা মনে মনে আপনার শত্রুর ছবি, নাম, গোত্র বা গোত্র না জানলেও ছবি নাম কল্পনা করবেন। করতে করতে ওই শত্রুর আপনার দ্বারা দমন হোক, সব সমস্যা শত্রুর দিকে চলে যাক, এইটা মনে মনে কল্পনা করে আপনি কি করবেন, আপনার শত্রুর যে গৃহ রয়েছে সেখানটাতে গিয়ে সেটিকে আপনি ফেলে আসবেন। এতে শত্রুর উচাটন শুরু হবে। আপনার ওপর শত্রু এতদিন যে ক্ষতি করছিল, আপনাকে যে বিরক্ত করছিল, প্রতিহত করছিল, এইবার আপনার সেই শত্রু নিজেই নিজের জালে জড়িয়ে পড়বে। আপনার শত্রুর উচাটন শুরু হবে, আপনার শত্রু বিপর্যস্ত হবে এবং আপনার শত্রুর ক্ষতি শুরু হয়ে যাবে। এক নম্বর। দু নম্বর উপায়, শনিবার থেকে শুরু করে একটি স্টিলের প্রদীপ আপনি শনিবার থেকে শুরু করে প্রত্যহ এটি করবেন। একটি স্টিলের প্রদীপ, ওই প্রদীপ উত্তর মুখে জ্বেলে দেবেন, তাতে সর্ষের তেল দিয়ে দেবেন এবং এটি জ্বালার পর দক্ষিণ পশ্চিম দিকে ঘুরিয়ে দেবেন এর মুখটা, এবং মাসকলাই প্রদীপ জ্বালার পূর্বে এক মুঠো কালো মাসকলাই তার তলায় দিয়ে তার উপর প্রদীপটি স্থাপন করবেন। এতে করে আপনার শত্রু দমন হবে। তবে এই ক্রিয়া রাত্রেবেলা করতে হবে এবং এটা পরপর তিন মাস চালিয়ে যেতে হবে, প্রতিদিন চালিয়ে যাবেন, শনিবার থেকে শুরু করবেন। এই ক্রিয়া করুন, নিশ্চিত রূপে ফল পাবেন। আমি যা বলছি প্রত্যেকটি ক্রিয়া কিন্তু কয়েক মাস বেশ চালিয়ে যেতে হবে, শুধু একদিন বা একবার করলে হবে না, এটা বারবার করতে হবে। কারণ আপনার শত্রু কত শক্তিশালী, কি বিদ্যা প্রয়োগ করছে সেটা আপনার জানা নেই। তাই সেই বিদ্যা কাটানো বা শত্রুর ওপর তার বিদ্যা ঘুরিয়ে দেওয়া বা আপনার শত্রু যাতে আপনাকে ছেড়ে নিজের ক্ষতির দিকেই মনোনিবেশ করে, তার জন্য কিন্তু বারবার করে এই ক্রিয়াগুলি প্রয়োগ করতে হবে। এরপর তৃতীয় উপায় বলি, রবিবার দিন শ্মশান থেকে ছাই নিয়ে আসতে হবে। রবিবার শ্মশান থেকে কোনো মৃত ব্যক্তির দাহ করা যে ছাই, সেই শ্মশানের ছাই নিয়ে আসবেন। এতে রাত্রে করবেন এই ক্রিয়া। গুগুল মিশিয়ে দেবেন, গুগুল এবং ধুনো গুঁড়ো করে মিশিয়ে এই যে মিশ্রিত একটা দ্রব্য হলো, এটা শত্রুর গৃহে বা তার বাস্তুতে ফেলে দেবেন। ব্যাস, তারপর থেকেই দেখবেন ওই শত্রু নিজেই নানান সমস্যায় কুপোকাত, নিজেই নিজের সমস্যায় এত জর্জরিত হয়ে পড়বে, আপনাকে সে আর কোনোভাবেই বিরক্ত করবে না, সে তার নিজের সমস্যা নিয়েই পড়ে থাকবে। এরপর চতুর্থ এবং খুব গুরুত্বপূর্ণ একটি উপায় বলছি, শনি বা মঙ্গলবার দিন মাঝ রাত্রেবেলা একটা কাঠ কয়লা আগে থেকে জোগাড় করে রাখবেন। শনি বা মঙ্গলবার দিন মাঝরাতে ওই কাঠ কয়লাটি নিয়ে তাতে ভালো করে তিলের তেল মাখিয়ে নেবেন। তিলের তেল মাখিয়ে একটি মাটির পাত্রের মধ্যে এক টুকরো কর্পূর জেলে ওর মধ্যে ওই কাঠ কয়লাটি দিয়ে ভালো করে জ্বালাবেন। উত্তর মুখে বসে এটি করবেন এবং এটি ভালো করে জ্বালিয়ে আগুনের মধ্যে যতক্ষণ পর্যন্ত ওই কাঠকয়লাটি পুরো পুড়ে ছাই না হয়ে যায় কর্পূর দিয়ে ওটা জ্বালতে থাকবেন এবং ততক্ষণ ওই স্থানে আপনি বসে থাকবেন, নড়বেন না, কারোর সাথে কথা বলবেন না। তারপর ওই কাঠ কয়লা পুড়ে যে ছাই তৈরি হলো সেটিকে একটি কাগজে, পারলে কালো রঙের কাগজের মধ্যে ছাইগুলি সংগ্রহ করে আপনি চৌরাস্তার মোড়ে গিয়ে ছাইগুলো ছড়িয়ে দিন। এইভাবে প্রতি শনি মঙ্গলবার বা অমাবস্যা আপনি পরপর তিন মাস এটা করুন, প্রতি শনি মঙ্গলবার করুন বা প্রতি অমাবস্যায় করুন, যেভাবে হোক যত বেশি সংখ্যক পারবেন এটা করবেন। দেখবেন আপনার এই যে ছাই পোড়ানো, এতে যত কাঠকয়লা পুড়ে ভস্মীভূত হবে, আপনার শত্রু কি হবে, আপনার বশীভূত হবে। এই শেষের উপায়টি এমন একটি উপায়, এটাতে শত্রু কিন্তু আপনার বন্ধুতে পরিবর্তিত হবে। অর্থাৎ যে এতদিন আপনার সাথে শত্রুতা করছিল, আপনাকে ভয় দেখাচ্ছিল, সে নিজে এসে আপনার সঙ্গে মিত্রতা করতে চাইবে, আপনার সঙ্গে সে ভদ্র ব্যবহার করবে, আপনার সঙ্গে শত্রুতা কিন্তু সে ভুলে যাবে। আরেকটি উপায় বলি, পঞ্চম উপায়, এটি অমাবস্যা রাত্রিতে করতে হবে। এটি হচ্ছে একটি কলার পেটোর ওপর বা একটি শালপাতার থালার ওপর মাটি দিয়ে বা আটা দিয়ে মেখে একটি শত্রুর অবয়ব করবেন। আপনার যদি স্ত্রী শত্রু হয় স্ত্রী পুতুল গড়বেন, যদি পুরুষ শত্রু হয় পুরুষ পুতুল গড়বেন। একটি ভোজ্যপত্রে আপনার শত্রুর নাম গোত্র লিখে সেইটি ওই পুতুলের পেটের ভেতর, বুকের ভেতর ভরে দেবেন। এটা তৈরি করে আগে থেকে রেখে দিতে পারেন এবং তারপর অমাবস্যা রাত্রিতে ওইটি নিয়ে আপনি চৌরাস্তার মোড়ে চলে যাবেন। সেখানে গিয়ে একটি ছুরি নিয়ে যাবেন, ছুরি দিয়ে এক কোপে ওই পুতুলের গলাটি কেটে দেবেন বা তার পেটের মাঝখান দিয়ে চালিয়ে দেবেন। পুরো এক কোপে তাকে কাটতে হবে, দুটুকরো করতে হবে। এটি করবেন, করার পর একটু আলতা সেখানে ঢেলে দেবেন, সাতটা লাল রঙের জবা ফুল তার উপর দেবেন, সাতটি কালো রঙের ধূপ, কৃষ্ণবর্ণের ধূপ জেলে তার পাশে পুঁতে দেবেন এবং এর সাথে নিয়ে যাবেন এক টুকরো কাঁচা মাছ। ওই মাছ ওর ওপর দিয়ে আপনি মনস্কামনা জানিয়ে আপনার শত্রুর নাশ হোক, আপনার শত্রুর বিনাশ হোক, আপনার শত্রুর পতন ঘটুক, এই মনস্কামনা জানিয়ে আপনি বাড়ি ফিরে চলে আসবেন এবং পেছন ফিরে তাকাবেন না। এই ক্রিয়াটি আপনি কলা পাতার যে অগ্রভাগ, মাথার দিকের অংশ, তার উপরেও করতে পারেন। তবে এই ক্রিয়া অতি ভয়ঙ্কর। আমি শেষে যে ক্রিয়াটি বললাম এতে কিন্তু ভুল ভ্রান্তি হলে আপনাদের নিজেদের সমস্যা বাড়তে পারে। তাই অত্যন্ত সতর্ক এবং সচেতনভাবে এই শেষের ক্রিয়াটি প্রয়োগ করবে। এটি কিন্তু খুব রিস্ক রয়েছে, এটা মাথায় রেখে করতে হবে।
এবং এই ক্রিয়া করে বাড়ি আসার পর ওই রাস্তায় আর পরের দিন যাবেন না এবং আপনি হাত মুখ ধুয়ে বা স্নান করে ঘরের ভেতর প্রবেশ করবেন এবং জামা কাপড় ছেড়ে দেবেন। এই যে উপায় বা ক্রিয়াগুলি আমি বললাম, এর মাধ্যমে আপনি আপনার শত্রুকে নিশ্চিতরূপে দমন করতে বা আপনার শত্রুকে প্রতিহত করতে বা আপনার শত্রুকেও আপনার মিত্র বানিয়ে ফেলতে কিন্তু সক্ষম হবেন। আমি যা যা উপায় করতাম, তাই চিন্তার কোনো কারণ নেই। নিশ্চিতরূপে এই প্রয়োগগুলি করুন এবং একশো শতাংশ ফল লাভ করুন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী অন্য ভিডিও নিয়ে পুনরায় আলোচনা হবে। জয়।